আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। হোসেনপুরে তরুণী অপহরণকারী গ্রেফতার, ভিকটিম উদ্ধার। ঈশ্বরগঞ্জে ঘর হারানোর শঙ্কায় দিশেহারা প্রতিবন্ধী নজরুল। নান্দাইলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। ভিসা বাতিল করায় ট্রাম্পের বিরুদ্ধে ভারতীয় ও চীনা শিক্ষার্থীদের মামলা। সেঞ্চুরির হাফ সেঞ্চুরিতে প্রতিজ্ঞা পূরণ বিজয়ের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। হোসেনপুরে তরুণী অপহরণকারী গ্রেফতার, ভিকটিম উদ্ধার। কিশোরগঞ্জের হোসেনপুরে তরুণী অপহরণ মামলার এজাহারভুক্ত এক আসামিকে গ্রেফতার ও ভিকটিমকে উদ্ধার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ জাহাঙ্গীর আলম কিশোরগঞ্জ সদর উপজেলার পাটাভোগা এলাকার মোহাম্মদ আব্দুস সালামের ছেলে। আজ রাত দেড়টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে হোসেনপুর উপজেলার গোবিন্দপুর লুলিকান্দি এলাকা থেকে গ্রেফতার ও তার হেফাজতে থাকা ভিকটিমকে উদ্ধার করা হয়। ঈশ্বরগঞ্জে ঘর হারানোর শঙ্কায় দিশেহারা প্রতিবন্ধী নজরুল। জীবন বেশিরভাগ সময় কেটেছে পিঠা বিক্রি করে। সারা জীবনের রোজগার ও মেয়েদের আয়ের টাকা দিয়ে তৈরি করেছেন একটি বসতঘর। সেই ঘরে বসবাস করে মৃত্যুর প্রহর গুনছেন শারীরিক প্রতিবন্ধী নজরুল ইসলাম। তিন শতাংশ জায়গায় নির্মিত নজরুলের ঘর। জানা গেছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ টি আর প্রকল্পের আওতায় উপজেলার মাইজবাগ ইউনিয়নের কুমারুলি ঝালুয়া সড়কের দত্তগ্রাম মৌজার মৌলভী বাড়ি হতে বলদাবিল পর্যন্ত রাস্তা মেরামতের জন্য সরকারিভাবে দেড় লাখ টাকার বরাদ্দ আসে। এতে রাস্তার কাজ শুরু করতে নজরুলের বসবাসের একমাত্র ঘরটি ভেঙে ফেলার আবেদন করে স্থানীয় একটি মহল। সে অনুযায়ী গত তেরো এপ্রিল প্রতিবন্ধী নজরুলের ঘর উচ্ছেদ করতে যায় প্রশাসন। এতে বাধা দেয় এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, প্রতিবন্ধী নজরুলের ঘরটি না ভেঙেও রাস্তা মেরামতের কাজ করা সম্ভব। ঘরের পাশে পর্যাপ্ত জায়গা থাকা সত্ত্বেও ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে স্থানীয় দেলোয়ার হোসেন নামে এক ঢাবি শিক্ষার্থী ও তার পরিবারের লোকজন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য প্রশাসনের মাধ্যমে ঘরটি ভাঙতে চায়। নান্দাইলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। ময়মনসিংহের নান্দাইলে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের জন্য আকাঙ্ক্ষার আলোকে জুলাই গণহত্যার বিচার, রাষ্ট্রের মৌলিক সংস্কার এবং গণপরিষদ নির্বাচন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
গতকাল রাতে নান্দাইল পৌরসভার কাকচর মহল্লায় জাতীয় নাগরিক পার্টির নান্দাইল পৌর শাখার আয়োজনে ওই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নান্দাইল উপজেলা জাতীয় নাগরিক পার্টির সদস্য সোলাইমান হাকিম বুলবুলের সভাপতিত্বে ও ছাত্র জনতা আশিকি মণ্ডলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক আশিকিন আলম রাজন। মত বিনিময় সভায় প্রধান অতিথি আশিকিন আলম রাজন তার বক্তব্যে বলেন, জুলাই বিপ্লবের অনুপ্রেরণায় সন্ত্রাস ও মাদক মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে সকলের সহযোগিতা প্রয়োজন। মানুষের পাঁচটি মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভিসা বাতিল করায় ট্রাম্পের বিরুদ্ধে ভারতীয় ও চীনা শিক্ষার্থীদের মামলা। আন্তর্জাতিক শিক্ষার্থীর এফ এক ভিসা বাতিলের ঘটনায় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছেন তিন ভারতীয় ও দুই চীনা শিক্ষার্থী। একই অভিযোগে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট এবং অন্যান্য অভিবাসন কর্মকর্তাদেরও মামলার আসামি করা হয়েছে। শিক্ষার্থীদের পক্ষে গত শুক্রবার আঠারো এপ্রিল নিউ হ্যাম্পশায়ারের মার্কিন ডিস্ট্রিক্ট কোর্টে এই মামলা দায়ের করে American Civil Liberties Union A C L U. এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সেঞ্চুরির হাফ সেঞ্চুরিতে প্রতিজ্ঞা পূরণ বিজয়ের। চলতি বছর ফেব্রুয়ারিতে এনামুল হক বিজয় ফেসবুকে একটি ছবি পোস্ট করেছিলেন। সেই ছবিটা ছিল মূলত ডায়েরির পাতা। দুই হাজার চোদ্দ সালের সেই ডায়েরির পাতায় এই ক্রিকেটার লিখে রেখেছিলেন একটা প্রতিজ্ঞার কথা, দুই হাজার পঁচিশ ওই বছর শেষ হবার আগে আমার সেঞ্চুরি থাকবে পঞ্চাশটা। দেশের ঘরোয়া ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা এই ব্যাটার প্রতিজ্ঞা রক্ষা করলেন। বিকেএসপিতে চলমান ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল লিজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে কেরিয়ারের পঞ্চাশতম সেঞ্চুরিটি হাঁকিয়েছেন গাজী গ্রুপ স্পোর্টসের অধিনায়ক বিজয়। গাজী গ্রুপ স্পোর্টসের অধিনায়ক বিজয় শরীফুল ইসলামকে ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করে সেই মাইল ফলকে পৌঁছান তিনি। দর্শক, এই ছিল bdchannel ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোরের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।